আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম বহু শিক্ষার্থী আসলে আগুনে ঝলসে গেছে। এখন পর্যন্ত এই ঘটনায় কেউ নিহত হয়েছে কিনা নিশ্চিত নয়, তবে প্রচুর মানুষ আহত হয়েছে সেটি আমরা দেখেছি এবং আপনাদেরকেও দেখিয়েছি। আমাদের সহকর্মী মাহফুজ মিশু আছেন, তিনি এখন জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনেই আছেন। আমরা তার মাধ্যমে তো আপনাদেরকে জানাবোই, তবে একজন অভিভাবকের কথাও আমরা শুনবো। তিনি সন্তানকে আসলে স্কুল থেকে আনতে গিয়েছিলেন। পিন্টু, তিনি আমাদের সাথে যুক্ত আছেন। আমরা একটু জানতে চাই, আপনি তো ঘটনাস্থলেই উপস্থিত ছিলেন, আপনি তখন কি দেখেছেন একটু জানাবেন?
হ্যাঁ, আমি আমার বাচ্চাকে নেওয়ার জন্য স্কুলে গেছি। গেট দিয়ে ঢুকে আমি ওই গেট দিয়ে ঢোকার পরেই যে বাচ্চাদের বিল্ডিংটা, মানে একতলা বিল্ডিং, ওটার মাঠে আমি দাঁড়াইছি যে আমার বাচ্চাটার আর পাঁচ সাত মিনিট পরেই ছুটি হবে, আমি দাঁড়িয়ে আছি। এমন সময় হঠাৎ করে দেখলাম যে একটা ফাইটার মানে টালমাটাল ভাবে এসে ওই তার রাস্তার ওই পাশে যে হায়দার আলী বিল্ডিংটা, ওইখানে পড়লো, পড়তেছে। পড়ার সঙ্গে সঙ্গে মানে ওটার ফাইটারটার তো মানে ওই যে আসার পরে শব্দ হয় না, তারপরে তো বিকট শব্দ এবং আগুনের ফুলকি একটা বের হইলো। তখন চোখে মনে হয় কিছু দেখতেছিলাম না, যে শুধু আগুন। এবং এই আগুনটা দেখে আমি নিজেও একটু হাইপার হয়ে গেছি, কারণ আমার ছোট ছেলেটার যে বিল্ডিং এর পাশে ইয়ে হয়েছে তার বিশ মানে রাস্তার এই পাশে আমার ছোট ছেলেটার ক্লাসরুম। আমি দৌড়ায় যে আমার বাচ্চাটাকে নিচ্ছি, নেওয়ার পরে আমার তার ইমিডিয়েট বড় মেয়ে আমার তার পাশের বিল্ডিং এ, মাঠের ওই পাশের বিল্ডিং এ তার ক্লাস। আমি বাচ্চাকে মানে কোলে করে নিয়ে শুধু আমার মেয়ের দিকে সরে যাচ্ছিলাম যে বিল্ডিং এ আমার মেয়েকে নেওয়ার জন্য। কিন্তু আমি ওইখানে গিয়ে দেখি যে এর মধ্যে তো সব বাচ্চা লোকজন সব ছোটাছুটি আরম্ভ করছে, আমি আমার মেয়েকে খুঁজে পাচ্ছিলাম না। আর ওই রকম ওই আগুনের দিকে আর কনসেন্ট্রেট করতে পারিনি আমি, আমি শুধু পাগলের মতো আমার মেয়েকে খুঁজতেছিলাম।
আপনার সন্তানরা নিরাপদে আছে তো?
হুম,
আপনি তো সেখানে আপনার সন্তানকেই নিতে গিয়েছিলেন।
জি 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 জি, আল্লাহ আল্লাহর রহমতে নিরাপদে আছে। পরে আমার মেয়েকে অনেক পরে পাইছে, তাই নিয়ে আসছি আর কি।
জি, এটি এটি একটি স্বস্তির খবর। জি জি, এটি একটি স্বস্তির খবর। আপনি একটি বিষয় আমাদেরকে একটু জানাবেন যে আপনি যেমনটি দেখলেন যে বিমানে বিস্ফোরণের পরেই আগুন লেগে গেছে, আপনি যেমনটি বলছিলেন, আগুনটি আসলে কোথায় লেগেছিল? ওই জায়গাটায় কোনো ক্লাসরুম ছিল কিনা, কোনো ভবন ছিল কিনা দেখেছেন কি? জনাব পিন্টু, শুনতে পাচ্ছেন আপনি আমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আমি আমি জানতে চাচ্ছি, আপনি বললেন না যখন এই বিমানটি বিধ্বস্ত হয় তখন আগুন লেগে গেছিল, এটি কি বিমানেই তখন আগুন লাগে নাকি ভবনের কোনো অংশে আগুন লেগে যায়, সেটি আমাদেরকে নিশ্চিত করে বলতে পারবেন কিনা?
হ্যাঁ, জি জি। না, ওইটা মানে ভবনে পড়ার সঙ্গে সঙ্গে ওইখান থেকে আগুনের ফুলকি বের হয়েছে আর কি, এরকম।
আচ্ছা, বিমানটি ভূপাতিত হবার পরে আপনি সেখানে দেখেছেন আগুনের ফুলকি বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 হ্যাঁ হ্যাঁ, ওটা ক্লাসরুম ছিল।
ওই জায়গায় কোনো ক্লাসরুম ছিল কি? আচ্ছা, কোন ক্লাসের ক্লাসরুম ছিল এটি বলতে পারবেন আমাদের?
না, এটা ঠিক বলতে পারবো না কোন কোন ক্লাসটা ওই বিল্ডিং এ হয়, এটা এটা ঠিক জানা নেই।
আচ্ছা, আপনি আপনি তো আপনার শিশু সন্তানকেই সেখানে নিতে গিয়েছিলেন, তখন কি ছুটির সময় হয়ে গিয়েছিল?
জি জি, ছুটি মানে সময়টা এরকম যে কিছু কিছু ক্লাস ছুটি হয়েছে, কিছু কিছু ক্লাস ছুটি হয়নি, কিংবা বাচ্চারা বের হচ্ছে এরকম সময়।
আচ্ছা, কিছু ক্লাস ছুটি হয়েছে, কিছু ক্লাস ছুটি হয়নি, অর্থাৎ শিক্ষার্থীরা তখন স্কুল ভবনেই ছিল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, স্কুল ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বাচ্চা ছিল। আমি যখন গেটে ঢুকতাম তখন কিছু কিছু ক্লাস ছুটি বের হচ্ছিল। আমার যেমন আমার বেবির তখনও ছুটি হয়নি, আরো পাঁচ মিনিট পরে ছুটি হচ্ছে হবে এরকম।
আপনি আমাদেরকে বেশ কিছু তথ্য জানাচ্ছিলেন জনাব পিন্টু, ধন্যবাদ, এবং আপনার সন্তানদের জন্য শুভকামনা থাকবে, নিরাপদে থাকবেন আপনারা। দর্শক, আপনারা শুনছিলেন একজন অভিভাবক এবং একজন প্রত্যক্ষদর্শী যিনি তার সন্তানদের নিতে স্কুলে গিয়েছিল এবং ঘটনাস্থলে তিনি যেই দৃশ্য দেখেছেন সেটি আমাদেরকে মাত্রই জানাচ্ছিল। আমরা আবার একটু জাতীয় বার্ন ইনস্টিটিউটে যেতে চাই, সেখানে তো একটির পর একটি হেলি একটির পর একটি অ্যাম্বুলেন্স আসছে এবং প্রচুর পরিমাণে আহত শিক্ষা, এই যে মাত্র একজনকে বের করা হচ্ছে আমরা দেখছি, এবং খুব সম্ভবত তার শরীরও ঝলসে গেছে। আমাদের সহকর্মী মাহফুজ মিশু আছেন। মিশু, কিছুক্ষণের জন্য আপনার কাছ থেকে বিরতি নিয়েছিলাম এবং তার মধ্যে তো বেশ কিছু অ্যাম্বুলেন্স সেখানে গিয়েছে, অনেকে ব্যক্তিগত পরিবহনেও গিয়েছেন রোগী নিয়ে, কি অবস্থা দেখছেন আবার একটু জানাবেন আমাদের। আমরা বার্ন ইনস্টিটিউটের চিত্র দর্শকদের আমরা বার্ন ইনস্টিটিউটের চিত্র দেখছি, দর্শক আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেখানে একটির পর একটি অ্যাম্বুলেন্স আসছে, প্রচুর স্কুলের শিক্ষার্থীরা সেখানে আহত হচ্ছে। আহত শিক্ষার্থীর পাশাপাশি আমরা দেখলাম স্কুলে যারা ছিল বেসামরিক ব্যক্তিও ছিল, খুব সম্ভবত স্কুলের টিচার যারা আছেন তারাও আহত হয়েছেন এবং একটার পর একটা অ্যাম্বুলেন্সে করে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। ইতোমধ্যেই প্রচুর উৎসুক জনতার ভিড় যেমনটি জমেছে সেখানে, আবার অনেক স্থানীয়রা এসেছেন যাতে করে তারা সহায়তা করতে পারে। পুলিশের পক্ষ থেকে দেখা যাচ্ছে সেখানে ভিড় সামলাতে হচ্ছে, যদিও কিছুটা বেগ পেতে হচ্ছে। আমরা যারা মিডিয়ার কর্মী সেখানে আছি আমরা চেষ্টা করছি তাদের সর্বাত্মক সহায়তা করবার, এবং মাত্র আরেকটি অটোরিকশা এসে এখানে নেমেছে, খুব সম্ভবত এটিতেও রোগী আনা হয়েছে। আমাদের সহকর্মী মাহফুজ মিশু সেখানে আছেন। আমরা প্রচুর মানুষের ভিড় ইতোমধ্যেই দেখতে পাচ্ছি, আরেকজন রোগীকে সেখান থেকে নামানো হয়েছে। এবং মিশু, আপনি তো দেখছিলেন আমরা কিছুক্ষণের জন্য আপনার কাছ থেকে যখন বিরতি নিয়েছিলাম তার মধ্যেও তো অনেকগুলো অ্যাম্বুলেন্স এখানে পৌঁছেছে, মাত্র দেখলাম একটি অটোরিকশা করে রোগী নামানো হচ্ছে। মিশু, শুনতে পাচ্ছেন কি? এখন পর্যন্ত কতজন রোগী নেওয়া হলো কোনো ধারণা পাওয়া গেল কিনা?
পরিস্থিতির উন্নতি তো হয়নি, বরং সময়ের সঙ্গে সঙ্গে যতটা সময় গড়াচ্ছে এই বিমান দুর্ঘটনাটি যেখানে বিমানটি যেখানে ভূপাতিত হয়েছে সেখানে ক্ষয়ক্ষতির মাত্রা ততই বেশি স্পষ্ট হচ্ছে। আমরা এরই মধ্যে উপরে অর্থাৎ ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইনস্টিটিউটে অন্তত তেত্রিশ জন রোগীকে নেওয়া হয়েছে আমাদের হিসাব মতে। এটি আমরা এখান থেকে যখন অ্যাম্বুলেন্স আসছে, এক প্রকার আমরা নিজেরাই এক ধরনের কাউন্ট করছি, গণনা করছি, সেই হিসেবে প্রকৃত সংখ্যা হয়তো তার চেয়ে একটু বেশিও হতে পারে। আমরা এই মাত্র খবর পেলাম যারা এসছে তাদের ভিতরে একজনকে লাইফ সাপোর্টে নিতে হয়েছে, চিকিৎসকরা তাকে লাইফ সাপোর্টে নিয়েছেন। এমনকি আহত যারা, গুরুতর আহত যারা, তাদের অনেকের পরিবারের সদস্যরাও এখনো এসে পৌঁছাননি। ফলে লাইফ সাপোর্টের এই খবরটি আমরা জানতে পেরেছি। গুঞ্জন রয়েছে, এটি এখনো নিশ্চিত না যে হাসপাতালে আনা একজন এরই মধ্যে মারা গেছে বলে আমরা শুনতে পাচ্ছি, কিন্তু আমাদেরকে আনুষ্ঠানিকভাবে চিকিৎসক বা পরিবারের সদস্যরা কেউ এখনো কনফার্ম করেনি। এখানে যাদেরকে আনা হচ্ছে তাদের সবারই অবশ্যই আগে অন্য কোথাও প্রাইমারি বা প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে এবং এখন ধরেন প্রায় প্রত্যেক মুহূর্তে আবারও অ্যাম্বুলেন্সের সারিবদ্ধ অ্যাম্বুলেন্স, আমরা যদি একটা অ্যাম্বুলেন্স থেকে নামাতে না নামাতে আরেকটা অ্যাম্বুলেন্স চলে আসছে। অর্থাৎ এরকম ভয়াবহ পরিস্থিতি আমরা সবশেষ কবে দেখেছি? এমনকি আমাদের বাংলাদেশ বিমান বাহিনীর যে প্রশিক্ষণ বিমান, সেগুলোও যখন বিধ্বস্ত হয় তখনও আমরা সচরাচর বিমানের ভেতরে থাকা পাইলট, কো পাইলট বা বিমান বাহিনীর যারা প্রশিক্ষণার্থী থাকেন তাদের আহত নিহতের খবর জানি, কিন্তু এইভাবে একটি জনসমাগমপূর্ণ স্থানে সেটি হওয়ার পরে এইভাবে সিভিলিয়ানদের অর্থাৎ সাধারণ মানুষ এবং বিশেষ করে আজকেরটি যে কারণে আরও বেশি হৃদয় বিদারক, সেটি হচ্ছে একেবারেই স্কুল কলেজের শিক্ষার্থী যারা, তাদের যে বিপদ সেটি আসলে সইবার মতো না বৃষ্টি। এবং এই ছবিও আসলে প্রকাশ নানাভাবে চেষ্টা করছি দূর থেকে ছবি নেওয়ার, যেন ছবিটা অন্তত অনএয়ার করা যেতে পারে। এবং যেহেতু আমরা লাইভে রয়েছি, ফলে আমি অনুরোধ করবো আমাদের প্রযোজক ভাইদেরকে কোনো সে ধরনের ছবি গেলে তারাও যেন সেটি তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে নেন আর না দেখানোর জন্য। এবং এরই মধ্যে যে উদ্যোগ আমরা দেখেছি ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইনস্টিটিউটের ছুটিতে থাকা অথবা বিকেলে ডিউটি যাদের ছিল, অন্য শিফটের যা যে ডিউটি ছিল সেগুলো সব ক্যান্সেল করে সবাইকে হাসপাতালে হাজির করতে সরকারের যে নির্দেশনা বা প্রতিষ্ঠানের যে নির্দেশনা, সেই নির্দেশনা মেনে অনেক চিকিৎসক এর মধ্যে চলে এসছেন। এবং এখানে চিকিৎসার পাশাপাশি সেবাটি দরকার, নার্সরা, ব্রাদার, হাসপাতাল কর্তৃপক্ষের অন্যান্য যে সাপোর্ট স্টাফ, ক্লিনার থেকে শুরু করে তারা চলে এসছেন। এবং আমরা জানতে পেরেছি যে এখানকার অপারেশন থিয়েটার সেগুলোকে প্রস্তুত করা হয়েছে, ওটির সাপোর্টিভ অন্যান্য যে ধরনের যা যা দরকার তার মধ্যে আপনার ইনজেকশন থেকে শুরু করে সেগুলো সব কিছু পর্যাপ্ত পরিমাণে এখানে ব্যবস্থা করে রেখেছে বার্ন ইনস্টিটিউট কর্তৃপক্ষ। ফলে খুব দ্রুততম সময়ে যেন আসার সঙ্গে সঙ্গে এই আমাদের বিপদগ্রস্ত জীবনের একদম শুরুর দিকের জীবন যাদের, আমাদের ছোট ছোট শিশুরা যারা হয়তো টুয়েলভ ক্লাস অর্থাৎ দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন, বেশিরভাগই সিক্স সেভেন এইটের স্টুডেন্ট মনে হলো আমার কাছে। তাদের এই যে আজকের একটা অকস্মাৎ বিপদ, যে বিপদটি একেবারে অনাকাঙ্ক্ষিত, অজানা এবং তারা অপ্রস্তুত ছিলেন, ভাবনার বাহিরে ছিল, এবং বিশেষ করে বাবা মা যারা আসছেন তাদের দিকেও তাকানোর মতো অবস্থা নেই, কারণ সকালেই হয়তো সেই বাবা মা তার সন্তানটিকে প্রস্তুত করে নিজে হয়তো স্কুলে দিয়েও এসছেন বা স্কুলের বাসে উঠিয়ে দিয়েছেন, তা হয়তো দুপুরের খাবার সেই বাড়িতে প্রস্তুত ছিল, বাচ্চাটি স্কুল থেকে কলেজ থেকে ফিরলে সে তার প্রিয় খাবারটি দিয়ে খাবে, তারপর।